নমস্কার বন্ধুরা, শুভ দুপুরবেলা। আজকে আমি দুপুরে রান্না করব রুই মাছের তেল ঝাল। তার জন্য আমি এই যে মাছগুলোকে কেটে পরিষ্কার জল দিয়ে ধুয়ে লবণ হলুদ এই যে মাখিয়ে নিয়েছি। এইমাত্র যে চাকার মাছ নিয়েছি আর এই যে পেটির মাছ নিয়েছি। তেল ঝাল রান্না করার জন্য বন্ধুরা খুব গরম পড়েছে, আমি তাই হালকা মশলা দিয়ে রান্না করব। একটু আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর এর ভিতরে আছে সাদা জিরে, একটু আদা আর কাঁচা লঙ্কা। ওই যে কাঁচা লঙ্কার ভিতর পেকে যায় যেগুলো কাঁচা লঙ্কা লালগুলো, ওইগুলো আমি বেটে নিয়েছি একসঙ্গে। জিরে, লাল লঙ্কা আর একটু আদা, সামান্য মশলা দিয়ে আমি রান্না করব। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা। চলো চলে যাই এবার রান্নাঘরে। যে আমি চুলাটা অন করে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি, তেলও দিয়ে দিচ্ছি, গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো লাল লাল করে ভেজে নেব। আমি এখন মাছগুলো উল্টে দিচ্ছি অন্য পাশ। মাছগুলো আমি তুলে নিচ্ছি, যেমন লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। আমি আরেকবার করে দিয়ে দিচ্ছি। আমি সমস্ত মাছ একই রকম করে ভেজে নেব। উল্টে দিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি।
আমি মাছ ভাজা তেলের ভিতর আর একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। তেলের ভিতর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিয়ে দিচ্ছি লবঙ্গ তিনটে আর দারচিনি, এলাচ দিয়েছি এলাচ, আর এই যে এলাচ তিনটে দিয়েছি। আর এই যে এলাচ বন্ধুরা, তোমরা তেলে দেওয়ার সময় গোটা এলাচগুলো ফাটিয়ে দেবে, নাহলে ছিটবে। আমি যে ফাটিয়ে দিয়েছি এলাচগুলো। আর এই যে লবঙ্গ দিয়ে দিচ্ছি তেলের ভিতরে, আলুগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি একটু লবণ আলু ভাজার জন্য, আর একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি এবার নেড়ে চেড়ে আলুগুলো লাল করে ভেজে নেব। আমি আলুগুলো লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। এই যে সাদা জিরে, আদা আর কাঁচা লঙ্কা যেগুলো লাল পেকে গেছে ওই লঙ্কাগুলো আমি বেটে নিয়েছি একসঙ্গে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি গরম মশলাটা গোটা দিয়েছি তেলের উপরে, তোমরা চাইলে মশলা বাটার ভিতরেও দিয়ে দিতে পারো। আজকে আমি গোটা দিয়েছি। আমি মশলাটা দিয়ে আলুগুলো ভালো করে কষে নেব। ভালো করে মশলা দিয়ে আলুগুলো কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে, আর একটু কষিয়ে নেব।
বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গিয়েছে। আমি এখন ঝোলটা দিয়ে দেবো। তার আগে আমি ঝোলে যে লবণ হলুদটা দেবো সেটা এখন এই কষানো মশলার ভিতর দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখন ঝোলটা দিয়ে দেবো। আমি আঁচটা একটু কমিয়ে দেবো, লো টু মিডিয়াম আঁচে আমি সাত থেকে আট মিনিট ঢেকে রেখে দেবো। ঝোলে বলক আসলে তারপরে মাছটা দেবো। আমি এখন ঝোলটা ঢেকে রেখে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। দিয়ে জলটা টকবক করে ফুটছে। আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
কি সুন্দর গন্ধ বেরিয়েছে মা।
খুব সুন্দর আদা জিরের একটা সেন্ট আছে। মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের ভিতরে। বন্ধুরা, তোমরা কারা কারা রুই মাছের তেল ঝাল খেতে পছন্দ করো আমাকে অবশ্যই জানাবে। এই গরমের দিনে কিছুই খেতে ভালো লাগছে না, হালকা পাতলা ঝোল খেতে ভালোই লাগবে। আমি এখন আরও পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকনাটা খুলে নিচ্ছি। কি সুন্দর গন্ধ। বন্ধুরা, আমি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আমি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে, ঝাল কম দিয়েছি, এই জন্য আমি গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি কয়েকটা। বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা, এখন আমি তুলে নিচ্ছি। আমি এক এক করে সব মাছগুলো আলু দিয়ে ঝোল দিয়ে সব তুলে নিচ্ছি।
তো বন্ধুরা শেষ পর্যন্ত দেখলে তো তোমরা আমার মাছ রান্না কমপ্লিট হয়ে গেল। রুই মাছের তেল ঝাল কত অল্প সময়ে ঝটপট করে রান্না করে ফেললাম। তোমরাও বাড়িতে এমন করে একবার রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, ভালোই লাগে খেতে, হালকা পাতলা করে ঝোল দিয়ে। এই গরমের দিনে খুবই মজা লাগে খেতে এই রান্নাটা। আমার এই রুই মাছের তেল ঝাল রান্না তোমাদের ভালো লেগে থাকলে একটা like করে দিও বন্ধুরা, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে। সামনে আর একটা নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। আজ এ পর্যন্ত সবাই ভালো থেকো, টাটা।